আচ্ছা, আমরা এখন কি বুঝবো মৌলের প্রতীক কাকে বলে, এটা আমরা আজকে পড়ব। সো কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলের প্রতীক বলে। তাহলে কি কোনো মৌল, যেমন আমরা কি জানি হাইড্রোজেন, হাইড্রোজেন একটা কি মৌল, তাহলে হাইড্রোজেন। তো এই হাইড্রোজেন কোনো মৌলের পূর্ণ নামের, তো পূর্ণ নামটা হলো হাইড্রোজেন, তাহলে পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলের প্রতীক বলে। তাহলে হাইড্রোজেনের সংক্ষিপ্ত রূপ হলো এইচ, তাহলে এই এইচকে কি বলে? প্রতীক বলে। কিসের? এই হাইড্রোজেনের প্রতীক বলে। তো সেমভাবে আমরা যদি অক্সিজেন লিখি, অক্সিজেন, তো অক্সিজেন একটা মৌল, মৌল, এই অক্সিজেনের সংক্ষিপ্ত রূপকে আমরা কিভাবে লিখি? ও দিয়ে লিখি। তাহলে ও হলো অক্সিজেনের প্রতীক, এইচ হলো হাইড্রোজেনের প্রতীক। তো এখানে বলা হয়েছে যে অক্সিজেন এর প্রতীক ও, হাইড্রোজেনের প্রতীক এইচ এবং কার্বন এর প্রতীক সি। তো আমরা যদি এখানে লিখি কার্বন, তো কার্বনের সংক্ষিপ্ত রূপ হলো সি, তাহলে সি হলো প্রতীক, কিসের প্রতীক? কার্বনের প্রতীক। তো এখানে বলা হয়েছে কি যে কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলের প্রতীক বলে, যেমন হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও, কার্বনের সি। প্রতীক মৌলের একটি পরমাণুকে নির্দেশ করে। আচ্ছা, প্রতীক কি করে? মৌলের একটা পরমাণুকে নির্দেশ করে। কীরকম? এইচ দ্বারা একটা হাইড্রোজেন, ও দ্বারা একটা অক্সিজেন, সি দ্বারা একটা কার্বন। সো এরকম একটা পরমাণুকে নির্দেশ করে। যেমন অক্সিজেন এর প্রতীক ও, হাইড্রোজেনের প্রতীক এইচ এবং কার্বনের প্রতীক সি। প্রতীক মৌলের ল্যাটিন অথবা ইংরেজি নামের আদি এক বা একাধিক বর্ণ দ্বারা লেখা হয়। কি বলা হয়েছে যে প্রতীক ল্যাটিন নাম অথবা ইংরেজি নাম, এই দুইটা নামের এক বা একাধিক বর্ণ দ্বারা লেখা হয়। যেমন কি সোডিয়াম, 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 তারপরে কি ন্যাট্রিয়াম। সো এগুলো কি? সোডিয়াম ইংরেজি নাম, এটা কি? এটা আমাদের ল্যাটিন। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজে যে মৌলের প্রতীক কাকে বলে এবং প্রতীক কীভাবে প্রকাশ করে এবং আমরা শিখব। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।